শ্রীমঙ্গল সব ব্যাপারে মানে আমার মনে হয় শ্রীমঙ্গলের বিষয় হচ্ছে কি, এখানে গভর্নমেন্টের কিছু দায়িত্ব আছে। গভর্নমেন্ট যদি মনে করে, যেমন শ্রীমঙ্গলে স্টেশনটা ডেভেলপ করা যেতে পারে, শ্রীমঙ্গল শহরটাকে ডেভেলপ করা যেতে পারে। তারপরে সিলেট রোডে তুমি খুব ভালো করে জানো যে সিলেট রোডে ভালো কোনো ট্রেন নাই। হ্যাঁ, অ্যাটলিস্ট শ্রীমঙ্গল বিরতি দিয়া অন্তত দুইটা ভালো মানের ট্রেন দিতে পারে।
হ্যাঁ, সিলেট, শ্রীমঙ্গল, তারপরে মনে করেন একবার ঢাকা।
এরকম দুইটা ট্রেন দিতে পারে। এরকম কিছু কাজ করলে Sreemangal one of the biggest মানে টুরিস্ট হাব হয়ে যাবে, ঠিক আছে?
ট্যুরিজম এলাকা। কারণ একটা থানা সদরের আশেপাশে এতগুলা কটেজ হয়েছে, এতগুলো রিসোর্ট হয়েছে, এবং বাংলাদেশের লাক্সারি কিছু কোম্পানির রিসোর্টগুলো করছে, মোটামুটি খারাপ না।
এটা খুব কম।
যদি কক্সবাজারের পরবর্তীতে আপনি কোনো প্রাকৃতিক পরিবেশের রিসোর্ট দেখেন, এটা শ্রীমঙ্গল এবং সিলেটের ভিতরেই, মানে সিলেট, এটা কোনো সিলেটও তেমন কিছু রিসোর্ট নাই যেটা শ্রীমঙ্গলের এরিয়ার ভিতরে আছে। এদিকে আপনার দা প্যালেস বলেন, তারপর গ্র্যান্ড সুলতান বলেন,
শ্রীমঙ্গলের আরেকটা বিষয় আছে, হ্যাঁ, শ্রীমঙ্গলের আরেকটা বিষয় আছে, বাংলাদেশের ট্যুরিস্ট যারা, ট্যুরিস্ট সেক্টরটা সব কারণে কিন্তু ট্যুরিস্টরা হ্যারাসমেন্টের শিকার হয়। তুমি নিয়মিত ইয়ে দেখবা যে তুমি গেছো ওই ছবি উঠানোর সময় হ্যারাসমেন্ট, তোমার বউ বাচ্চা নিয়ে গেছো সেখানে হ্যারাসমেন্ট, মানে বিভিন্নভাবে মোবাইল চিন্তা হয়ে যায়, ওইটা ওইটা হয়ে যায়, সেটা হয়ে যায়, রিক্সা ড্রাইভার খারাপ ব্যবহার করে।
হ্যাঁ এখানে এই জিনিসটা নাই।
কিন্তু শ্রীমঙ্গল একটা কালচার তৈরি করতে পারছে যে এখানে ট্যুরিস্টরা রেয়ার কেস, কিছু এক্সাম্পল হয়তো থাকতে পারে, সেটা ডিফারেন্ট ইস্যু, বাট এটা রেয়ার যে এরকম কিছু হয়েছে।
দুজাই রিসোর্টটা কোন জায়গায় বসছে?
দুটাইটা হইলো শ্রীমঙ্গল মৌলভীবাজার এর মধ্যে গিয়াসনগর, এটা কিন্তু একটা লাক্সারিয়াস রিসোর্ট।
মধ্যবর্তী হ্যাঁ, দুজাই কিন্তু লাক্সারি
দুজাই, প্যালেস, গ্র্যান্ড সুলতান সব কিন্তু শ্রীমঙ্গল কেন্দ্রিক।
কেন্দ্রিক, হ্যাঁ।
এবং এই তিনটা,
এবং অসংখ্য ছোট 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 রিসোর্টগুলো আছে, অসংখ্য কটেজ আছে যেগুলো 2 রুমে 3 রুমের, মানে এখানে আসলে একটা পর্যটন নগরী হয়ে যাবে যদি আপনি যেটা বলছেন, যদি একটু যোগাযোগ ব্যবস্থা আর একটু ডেভেলপ করা যায় না, বিশেষ করে ট্রেনের সুবিধাটা খুব মানে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, চট্টগ্রাম এবং ঢাকার সাথে যদি ট্রেন, চট্টগ্রামে মিনিমাম, চট্টগ্রাম থেকে সিলেট আরও মিনিমাম একটা ট্রেন, তারপরে ঢাকা সিলেট সিলেটে মিনিমাম আরও দুইটা ট্রেন চালু করলে ফাইনালি মানে এটার একটা বিশাল বেনিফিট পাবে শ্রীমঙ্গল। পাশাপাশি শ্রীমঙ্গল সিটিটার বেশ কিছু ডেভেলপমেন্ট।